যে না বোধহয় আমার সময়টা শেষ হয়ে গেছে। আমাকে অনেকেই বলেছেন, দিদি নির্বাচন তো শেষ, তাহলে আমাদের তো আর কোনো মূল্য নেই, এই নির্বাচন কমিটিতে ছিলাম, তারপর আমাদের আবার আবার নির্বাচন আসবে যখন ডাক পড়বে। না বন্ধু, শিউলিদি সেটা মনে করে না। আমি আশা করি আমার ব্লক টিম নিশ্চিত সেটা মনে করে না যে যাদের অবদানে, যাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আমরা সবাই মিলে একসঙ্গে জিতেছি, তাই আগামী দিনও সবাই মিলে একসঙ্গে থাকবো। একটা পরিবারে অশান্তি হয়, সেই অশান্তি মিটে যায়, সেই অভিভাবকত্ব যিনি করেন তার একটু নিরপেক্ষ দৃষ্টিভঙ্গির প্রয়োজন হয়। আমি আগের মঞ্চেও আপনাদের বলেছি, আপনারা নিশ্চিত থাকতে পারেন, অন্তত শিউলিদি সহ আমাদের টিম যারা আছি আমরা নিশ্চিতভাবে আপনাদের পাশে ছিলাম, আছি এবং থাকবো। আর একটা স্বীকৃতি আমরা আদায় করেছি, যে স্বীকৃতি অনেকে বললেন, রক্তহীন, সন্ত্রাসহীন, ঘর ছাড়া হতে হয়নি, কারুর মাথায় ভেঙে দেওয়া হয়নি, কারুর পুকুরে বিষ দেওয়া হয়নি, সেই কেশপুর রচনা করতে পেরেছেন। এর ফুল ক্রেডিট আপনাদের, আপনাদের, আপনাদের। আপনারাই আছেন বলে কেশপুর শিরোনাম হয় না, আপনারাই আছেন বলে কেশপুরে শান্তি বিরাজ করে, আপনারাই আছেন বলে একষট্টি হাজার বিজেপি যারা ভোট দিয়েছেন তারা শান্তিতে কেশপুরে নিদ্রা যাপন করতে পারছেন। আর আমাদের বিরোধী দলনেতা তিনি কয়েকজনকে নিয়ে গেছেন রাজ্যপালের কাছে, তন্ময় ঘোষ তাকে নিয়ে গেছে দেখাতে, সে নাকি ঘর ছাড়া। আমি দেখলাম আসলে না, জাতের যাদের ঠিক থাকে না, ধর্মের যাদের ঠিক থাকে না, তাদের বলা আর না বলা দুটোই ঠিক। মানে আমি জানি না তিনি নাকি ঘর ছাড়া, তাকে নিয়ে সঙ্গে করে আমার দাদা নিয়ে গেছেন। আমাদের দাদা ছিলেন বিরোধী দলনেতা, বলছে কেশপুরের ঘর ছাড়া মানুষ আছে। আমি গেছিলাম খেজুরিতে, মুখোশটা খুলে দিয়ে এসেছি। আমি আপনাদের বলি, কেশপুর নিয়ে কোর্ট হয়েছে, কেশপুর নিয়ে হাইকোর্ট করেছেন যিনি কেশপুরকে পাকিস্তান বলেছেন, হিরণময় চ্যাটার্জি, ভুলে যাবেন না, কেশপুরের মানুষ ভুলে যায় না। আপনাকে যোগ্য জবাব দিয়েছে, আগামী দিন দিয়েছে, দেবেও। আপনি না একজন জনপ্রতিনিধি, আপনি না খড়গপুরের বিধায়ক, আপনি না একজন কাউন্সিলর, আপনি না জনপ্রতিনিধি হওয়ার পার্লামেন্টে প্রতিনিধিত্ব করার জন্য আপনি না কন্টেস্ট করেছিলেন? আমার কেশপুরের এই সুন্দর মানুষগুলোকে, আমার মুসলিম প্রাণ ধর্মীয় মানুষগুলোকে আপনি কি বললেন? শুধু কি মুখবাসনে আমার শুধু মুসলিম ভাইরা বাস করে, আমার কি সেখানে হিন্দু বুথ নেই? আপনি দাঁড়িয়ে বলে গেলেন এটা পাকিস্তান বানিয়ে দিয়েছে। আপনি আপনি ওয়েট করুন, আপনাকে আমি বলে দিলাম বিধায়ক হিসাবে বিধানসভায় যেমন আপনাকে প্রশ্ন করব উত্তর আপনি দিতে বাধ্য হবেন, তেমনি কেশপুরের মানুষও উত্তর দেওয়ার জন্য তৈরি আছে। কেশপুরের মানুষকে ধর্ম দিয়ে বিচার করবেন না, কেশপুরের মানুষকে আপনি কখনো বাংলা পাকিস্তান দিয়ে বিচার করবেন না। কেশপুরের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতিকে অক্ষুণ্ণ রাখে, এই সম্প্রীতির বাতাবরণকে অক্ষুণ্ণ রাখে, ভ্রাতৃত্বের বন্ধনকে অটুট রাখে বলে এখানে ঈদ হয়, এখানে মহরম হয়, এখানে কালী পুজো হয়, এখানে আমাদের হাবিবুল যদি বলেন এখনই ও চণ্ডী পাঠ করে শোনাবে। এই বাতাবরণ আমরা তৈরি করে রেখেছি। এখানে হিন্দু মুসলিম আমরা হাতে হাত বন্ধ রেখে আমরা চলি। এখানে সাম্প্রদায়িকতার বীজ এখানে বপন করতে দিই না, যেমন হয় না। এখানে মানুষদের শুভ গুণ, এই মানুষদের আমি পায়ে সালাম করি, আমি প্রণাম করি যে অন্যান্য যেসব জেলার বিভিন্ন বিধানসভায় আছে সেখানে হয়তো সাম্প্রদায়িক কিছু ইস্যু ওঠে, কিন্তু আমার কেশপুর কখনো তা করে না। আমার হিন্দুও যেমন, আমার মুসলিম ভাইরাও তেমন, সবাই মিলে আমরা কেশপুরে একসঙ্গে থাকি। এই ঐতিহ্যকে বয়ে নিয়ে যেতে হবে। আমি আপনাদের কাছে দু একটা কথা বলবো। কেন কেশপুর জিতিয়েছে, কেন এত ভোট দিয়েছে? চৌত্রিশ বছরের অত্যাচার, কোনো ডেভেলপমেন্ট হয়নি। এই মুহূর্তে আপনারা জানেন, আমি কালকে ডিপার্টমেন্টে গেছিলাম, অনেকদিন পর, বাধা ছিল, এম্বার্গো ছিল, যেতে পারিনি। অনেকদিন পর আমি কালকে আমার প্রোগ্রাম কয়েকটা করার পর গেছিলাম কেশপুরে। এই মুহূর্তে আমার পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, বলতে পারবেন, একশো কোটি টাকার রাস্তা হচ্ছে। কল্পনা করতে পেরেছে সিপিএম এর আমলের ওই সব বাবুরা? আমরা বাহুবলী ডেভেলপমেন্ট অথরিটি করেছি, পঞ্চাশ কিলোমিটার রাস্তা, যা তা কথা নয় বন্ধু। দিদি তো দিয়েছে একশো কিলোমিটার, আর আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এক লাখ লিড দাও, পঞ্চাশ কিলোমিটার রাস্তা হবে। অলরেডি আমার ডিপার্টমেন্টকে অর্ডার দিয়েছে, আমার সেক্রেটারি উলগানাথন এখানে ডিএমকে অর্ডার দিয়েছে, ডিএম বিডিওকে অলরেডি রাস্তা সার্ভে করতে বলে দিয়েছে কোন কোন রাস্তা।